আয় আয়। Hello everyone, good morning. আজ হচ্ছে বছরের প্রথম দিন, তো আমার পরিবারের সকল সদস্যদেরকে জানাই হ্যাপি নিউ ইয়ার। এই নিউ ইয়ার সকলের খুব ভালো কাটুক, এইটুকুই কামনা করি। তো এখন দেখো আমি রেডি হয়ে গেছি, যাব পিকনিকে। আর এই বছরের প্রথম দিনটা আমাদের পিকনিক একদম ফিক্স থাকে, সেটা তোমাদের দাদাভাই যে সকল বন্ধুরা আছে তো তাদের আর তাদের ফ্যামিলি নিয়ে আজকে এই বছরের প্রথম দিন আমরা সবাই মিলে পিকনিক করি। তো আগের বছর আমি যেতে পারিনি, যেহেতু আমি বাবার বাড়িতে ছিলাম সোনামাকে নিয়ে। তো এই বছর আবারও যাচ্ছি। তো এখন ঘড়ির কাঁটায় বাজে পৌনে বারোটা বেজে গেছে। তো চলো রেডি হইনি, অনেকটাই লেট হয়ে গেছে, কারণ সোনামাকে রেডি করতে গিয়ে আর আমার সমস্ত কিছু রেডি করতে গিয়ে অনেকটাই দেরি হয়ে গেল। যাই হোক চলো, এখন সোনামার জন্য ব্যাগ প্যাকিং করব। আর সোনামাকে পিকনিকে যে নিয়ে যাচ্ছি, ও তো ওর জন্য কী কী ইম্পর্টেন্ট জিনিস নিয়ে যাচ্ছি চলো সেটা তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আজ সারাদিন কী করছি না করছি সবটাই তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করব, সাথে থেকে আজকের ভিডিওটা দেখতে থাকো। আজকের তারিখটি ছিল ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ, মানে বছরের প্রথম দিন। আর এই বছরের প্রথম দিনটা আমাদের একেবারে ফিক্স থাকে পিকনিকের জন্য, মানে তোমাদের দাদাভাইয়ের যে সকল বন্ধুরা আছে তাদের ফ্যামিলি সবাই মিলেই যাব। তো আমি এই নিয়ে দু বছর পিকনিকে যাচ্ছি, মানে যে বছর বিয়ে হয়েছিল সেই বছর গিয়েছিলাম আর এই বছর যাচ্ছি। আগের বছর যাওয়া হয়নি, যেহেতু সোনামা হয়েছিল তো ওকে নিয়ে আমি আমার বাবার বাড়িতে ছিলাম। তো এই বছর যখন আছি তো ভাবলাম একদমই মিস করা যাবে না। তো আগে যখন গিয়েছিলাম তখন তো সাজুগুজু করে একটা ব্যাগ নিয়ে আর শুধুমাত্র জলের বোতল নিয়ে বেরিয়ে পড়েছিলাম। তবে এইবারে তো সোনামা আছে, তাকে নিয়ে যাওয়া মানে তো আমাকে ব্যাগ প্যাটার আর আর কি গুছিয়ে নিয়ে যেতে হবে। বেশি কিছু নিইনি, সোনামায়ের জন্য একটু ডালিয়ার খিচুড়ি বানিয়ে নিয়েছিলাম, এক বোতল জল নিয়েছি, একটা গ্লাস নিয়েছি, ডাইপার নিয়ে নিয়েছি একটা, আর একটা ফুল প্যান্ট নিয়েছি। তবে আমার একটা ভুল হয়ে গিয়েছিল, সোনামায়ের জন্য একটা ফুল জামা নিয়ে যেতে আমি ভুলে গেছিলাম। ভাবলাম যদি সোয়েটারটা খোলা হয় তো কি পরাবো, তো এই কথাটা আমার মাথার মধ্যে একবারই ছিল না। যাই হোক সব কিছু নিয়ে বেরিয়ে পড়েছি। একটা টোটো করে দিয়েছিল তোমাদের দাদাভাই, যেহেতু তোমাদের দাদাভাই নদীর ওপারে আছে, বারবার তো আসা সম্ভব না, তাই আর কি টোটোতে করে আমি নদীর ঘাট পর্যন্ত চলে এসেছি। আর এইখানে দেখো সবাই মিলে চলে এসেছে, মানে যারা আর কি পিকনিকে যাবে তো সব দিদিরাই চলে এসেছে। ওই যে দেখো নৌকো আসছে, আর আমরা এখানে নদীর ঘাটে দাঁড়িয়েছিলাম। আর বেশ অনেক দিন পর নৌকো চাপছি, অনেক দিন বলতে অনেক বছর পর বলতে পারো। আর নৌকোতে চাপলে জানো তো আমার ভীষণ ভয় পায়, তবে কিছু করার নেই, যেতে তো হবেই। আর নদীতে জলও কিন্তু বেশ ভালো ছিল। তো সোনামা তো দেখলে হাত দিয়ে আর কি I I করে ডাকছিল। তো তারপর দেখো নৌকো চলে এসেছে আর আমরা কিন্তু সবাই উঠেও পড়েছি, আর সবাই নিজে নিজের জায়গা দেখো বসে পড়েছি।
যেতে কি পরিমাণে যে ভয় লাগছিল, আর যখনই নৌকোতে চাপি না কেন বা যে কোনো জায়গাতেই যাই না কেন, আমার মনে শুধু ওই নেগেটিভ চিন্তাধারা। বারবার শুধু ভাবছিলাম মাঝ নদীতে যদি কোনো রকমে নৌকো ফেসে যায় আর যদি আমি পড়ে যাই তাহলে হবেটা কি। তো এই সব চিন্তা করতে করতে আর কি যাচ্ছিলাম। এই যে দেখো সবাই আছে আর কি, আর ভীষণ হাওয়া দিচ্ছিল জানো তো। মাঝ নদীতে যখন নৌকোটা গেল এত পরিমাণে হাওয়া লাগছিল, ভীষণ শীত করছিল। যেহেতু রোদটা উঠেছিল তাই খুব একটা বোঝা যায়নি। আর এখানে সোনামায়ের দুষ্টুমি দেখো, ওকে আমি কোলের মধ্যে চাপিয়েছিলাম, তবে মেয়ে তো কিছুতেই কোলে থাকবে না, ওকেও নিচে বসতে হবে সবারই মতো করে। আর নিচে যেহেতু ও বালি পেয়েছে তার জন্য খুবই খুশি হয়েছে। তারপরে দেখো আমাদের পিকনিক স্পটে আমরা পৌঁছে গেছি। পৌঁছানোর পর বেশ কিছুক্ষণ বসেছিলাম, আর এখন সবাইকে দেওয়া হচ্ছে চিকেন পকোড়া। আমি গিয়ে পরে জলখাবার খাইনি, আর জলখাবারে ছিল চপমুড়ি। তো এখন চিকেন পকোড়া দিচ্ছে, তো সেই পকোড়ার জন্যই আর কি দাঁড়িয়েছিলাম। আর এই যে দেখো দাদাভাই এখন দিয়ে দিচ্ছে। আর সত্যি বলতে চিকেন পকোড়াটা খেতেও কিন্তু দারুণ ছিল। আর আমাদের পিকনিকে মোটামুটি প্রত্যেকবারের মেনু একই থাকে, জলখাবারে থাকে চপমুড়ি। চপমুড়ি থাকার কারণ হচ্ছে সকালে কারোর আর টিফিন বানানোর সময় থাকে না, আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে যায়। তো চিকেন পকোড়া খাওয়ার পর সোনামাকে আমি একটা কলা আর একটা একটা না মনে হয় হাফ আপেল খাইয়েছিলাম। আর এখন চলে এসেছি সোনামাকে ডালিয়াটা খাওয়ানোর জন্য। সোনামা বাইরে গেলে ভাত খেতে পারে, এখানে যেহেতু ডাল ভাত সবজি হয়েছে, তবে আমি ভাবলাম খেতে পারবে না পারবে, যদি ঝাল হয় তাহলে খেতে পারবে না, তাহলে সোনামা কি আমার উপোস দেবে? তো সেজন্যই আমি ডালিয়ার খিচুড়িটা বানিয়ে নিয়ে গেছি। এই যে দেখো সোনামায়ের এখন সোয়েটারটা খুলে দিয়েছি, কারণ খুব গরম করছিল, আর আজকে রোদটাও কিন্তু বেশ ভালো উঠেছে। তো এখানে আমি সোনামাকে ডালিয়ার খিচুড়িটা খাইয়ে দিচ্ছি, আর সোনামায়ের কিন্তু খিদেও পেয়েছিল। ওকে তো আমি বাড়িতে থাকলে সাড়ে বারোটার মধ্যে খাইয়ে দিই, তবে এখানে যেহেতু দেরি হয়েছে, দেরি বলতে সোনামা যখন এসেছে তাকে তো একটা কলা খাওয়ানো হয়েছে, সিঙ্গাপুরি কলা। আর সিঙ্গাপুরি কলা খেলেই তো পেটটা ভার হয়ে যায়, তো যার কারণে ভাবলাম আজকে একটু দেরিতে খাওয়াবো। তো এখন ঘড়ির কাঁটায় ওই দেড়টার মতো বাজে। তো এখানে বাবু নিয়ে এসেছিলো চিকেন পকোড়া, কারণ বাবুর আসতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, তো ও চিকেন পকোড়া নিয়ে এসেছিলো, তো আমাকেও খাইয়ে দিচ্ছিলো, বলছে মামিমা আমি খাবো সাথে তুমিও খাও। তো খাচ্ছিলো, আমাকেও দিচ্ছিলো, তো আমারও বেশ ভালো লাগছিল, কারণ খেতে কার না ভালো লাগে তাই না। তো সোনামাকে খাওয়ানোর পর আমরা এখানে দেখো সবাই মিলে বসে আড্ডা মারছিলাম। আর এই পিকনিকে আসা মানেই কিন্তু এইগুলো খুব ভালো লাগে, সবাই মিলে একসাথে বসে আড্ডা মারা, গল্প করা। আর এইবারে আমাদের নদীর ধারে হচ্ছে, তবে এই নদীতে আমাদের পিকনিক হয় না, এই বছর প্রথম আমি নদীতে এলাম।
আমাদের একটা এখানে হুচুকডাঙ্গা বলে জায়গা আছে, তো দুর্গাপুরে হুচুকডাঙ্গা চেনে না এমন হয়তো নেই কেউ। তো যাই হোক, ওই হুচুকডাঙ্গাতেই কিন্তু আমাদের পিকনিক হয়। আর পিকনিকে সব দিকে বেশি কিন্তু এনজয় করে এই বাচ্চাগুলো। দেখো নদীর বালি পেয়ে কতই না মাতুনি করছে, দেখো নিজেদের মতো করে কেউ মন্দির করছে, কেউ নদীর বালি কুড়ছে, কেউ ঝাঁপ দিচ্ছে, কেউ গড়াগড়ি খাচ্ছে। আমি তো সব ক্লিপ নিতেই পারিনি, কারণ আমিও ব্যস্ত ছিলাম গল্প করতে। বিশ্বাস করো এই বাচ্চাগুলো এত পরিমাণে এনজয় করেছে, যদি আমি ক্লিপগুলো নিতাম তাহলে হয়তো তোমরাও বুঝতে পারতে। তো যাই হোক, এখন ঘড়ির কাঁটায় ওই পৌনে দুটো কি দুটোর মতো বাজে। সবাইকে এখানে ডাকা হচ্ছে খাওয়ার জন্য, মানে ছোট ছোট বাচ্চাগুলোকে, তাদের তো খিদে পেয়ে যাবে। আর পিকনিক মানেই কিন্তু দেরিতে খাওয়া দাওয়া, তাই না? পিকনিকে তো আর বাড়ির মতন হয় না যে গেলাম আর খেয়ে নিলাম। তো পিকনিকে তো দেরি হবেই, আর দেরি না হলে কি আর সেটা মনে হয় পিকনিক বলে?
এখন ঘড়িতে বাজে দুটো দশ। সোনামায়ের তো খাওয়া একটু আগেই হলো। প্রথমে ভেবেছিলাম ওকে সাড়ে বারোটার মধ্যে খাইয়ে দেবো, তবে এসে পরে ওকে একটা কলা খাইয়েছি, তারপর একটা আপেল খেলো, মানে একটা খাইনি হাফ খেয়েছে, তো একটু ভারী ছিল, তাই ভাবলাম ওকে ওই দেড়টার দিকে খাইয়ে দেবো। তো ওর জন্য বাড়ির থেকে আমি ডালিয়ার খিচুড়ি করে নিয়ে এসেছিলাম। এখানে ভাত ডাল সবজি হয়েছে, তবে ওকে আজকে ভাতটা খাওয়াবো না, যেহেতু এখানে ডালটাও ঝাল হয়েছে প্লাস তোমার সবজিটাও ঝাল হয়েছে, ও তো ঝাল খেতে পারবে না। তো যার কারণে ওর জন্য আমি ডালিয়ার খিচুড়ি বানিয়ে নিয়ে এসেছি। সোনামায়ের খাওয়া হয়ে গেছে। এখন এই দিকটাতে চলছে খাবারের জোগাড় যন্ত্র, মানে সব রান্নাবান্না হয়ে গেছে, যে বাচ্চাগুলো আছে তাদেরই আর খাবারের জোগাড় করছে, কারণ এখন তো দুটো বেজে গেছে, সবারই খাবার সময় হয়ে গেছে। চলো বেশ ভালোভাবে আজকে দিনটা পার করলাম, খুব এনজয় করেছি সবাই মিলে। চলো এরপর কি করছি না করছি অবশ্যই তোমার সাথে ভিডিওর মাধ্যমে সবটাই শেয়ার করবো, সাথে থেকে আজকের ভিডিওটা অবশ্যই দেখতে থাকো।
তো বাচ্চাগুলো ওইদিকে খাচ্ছিল, তো আমরা করবোটা কি, তাই সবাই মিলে এখানে বসে আড্ডা মারছিলাম। সারাদিন তো কাজবাজের মধ্যে থাকা হয়ই, তো মাঝে সাঝে যদি এরকম একটা করে দিন পাওয়া যায় সবারই ভালো লাগে, তাই না? আর বাড়ির বউদের যেদিন রান্না থাকে না সেদিনটা যে তাদের কাছে কতটা খুশির একমাত্র বাড়ির বউয়েরাই বোঝে। তো এখানে সবাই মিলে নিজেদের মতো করে গল্প করছিলাম। আর সবারই বাচ্চা তখন স্কুলে যাচ্ছে, তো তারা তাদের মতো গল্প করছিল, কার বাচ্চা কখন স্কুল থেকে আসে, কোন স্কুলে পড়ে, কার কাছে টিউশন দিয়েছে, মানে মারা থাকলে যা আর কি গল্প হয়, তো সেই গল্পই আর কি হচ্ছিল। আর এখানে বাচ্চাগুলোকে দেখো, তাদের মায়েরা বা বাবারা খাইয়ে দিচ্ছে, কারণ তারা তো নিজে খেতে পারবে না, তো তার জন্য আর কি খাইয়ে দিচ্ছে। আর আমার ভিডিওটা কিন্তু একটা ভাই করে দিয়েছিল, কারণ আমি একদমই উঠতে পারছিলাম না। আর দেখবে একবার যদি গল্প করতে বসে যাওয়া হয় তাহলে আর সেখান থেকে একদমই উঠতে ইচ্ছে করে না। তো তাই আর কি আমি বসেছিলাম, ভাইকে বললাম তুই একটু ভিডিওটা করে দে, তো সেই ভাই আর কি ভিডিওটা করে দিয়েছে। তো ভাই তোকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা করে দেওয়ার জন্য বা এই সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে ক্যাপচার করার জন্য। এই যে দেখো এখান থেকে তোমরা সবাইকে দেখতে পাবে যারা যারা আর কি পিকনিক গেছিলো। আর নদীর ধারের ভিউটা কেমন লাগছে চলো সেটাও একবার তোমাদের সাথে শেয়ার করে নিই। ও হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি আমরা কোন নদীতে এসেছি। আসলে আমরা দামোদর নদীতে এসেছি।
আমার বাড়ির সামনে যে দামোদর নদীটা আছে, তো আমরা সেই নদীতেই এসেছি। চলো এরপর আমরা খাবার খেতে বসি। আর আজকের মেনুতে কী ছিল চলো সেটাও তোমাদেরকে একবার বলে দিই। প্রথমে দেওয়া হয়েছিল আলু ভাজা, মানে ঝুরঝুরে আলু ভাজা, সাথে ছিল ভাত, মিক্স ডাল, বাঁধাকপির সবজি, গরম গরম মটন কষা, আর সাথে ছিল নলেন গুড়ের মিষ্টি, চাটনি, পাঁপড়। আর সত্যি বলতে আজকের মাটনটা উফ জাস্ট অসাধারণ, কোনো কথা হবে না। এত সফট ছিল আর এতটাই সুন্দর খেতে লাগছিল, মানে এখনও পর্যন্ত মুখে লাগা যাকে বলে। দারুণ করেছিল যে মাসি রান্না করেছিল, সত্যি বলতে দুর্দান্ত রান্না করেছিল। এই যে দেখো এখন সময় হয়ে গেছে আমাদের খাবার, আমরা এখানে সবাই বসে গেছি খাবার খেতে। আর ওইদিকে কিছু দিদিরা ছিল যারা আর কি জায়গা পায়নি, বললো আমরা পরে বসবো, তো তারা আর কি ওইখানে বসেছিল। চলো বেশি গল্প না করে ঝটপট করে খেয়ে নিই।
চলো পিকনিক করা আমাদের হয়ে গেছে, এরপর আমরা বাড়ি যাব। আমার সোনামা ঘুমিয়ে পড়েছিল, আমার সোনামায়েরও ঘুম হয়ে গেছে। এখন কত ভিড় হয়েছে দেখো, এতটা ভিড় ছিল না যখন আর কি আমরা এসেছিলাম, তবে এখন দেখছি পুরো ভরে গেছে নদীর ধারটাতে। এই যে দেখো সবাই এখন প্যাকিং করছে, যে যার বাড়ি ফেরার সময় হয়ে গেছে। মামা একটা হাম্পি দিয়ে দাও, তোমার এখন ঘুমিয়েছো, একটা হাম্পি দিয়ে দাও। হ্যাঁ ওই তো মাম্মাম, মাম্মাম একটা হাম্পি আমার ছোনাটা, মাম্মামকে দাও, মাম্মামকে।
পিকনিক করতে আসার সময় মনে যে আনন্দটা থাকে, বাড়ি ফেরার সময় মনে ততটাই কষ্ট থাকে, কারণ এই রকম দিন পেতে আমরা সবাই চাই, তাই না? তো এখন সময় হয়ে গেছে বাড়ি ফেরার। তো নদীর বালিতে হাঁটতে কী যে কষ্ট হচ্ছিল, মানে একদমই হাঁটতে পারছিলাম না, আর পায়ে এত ব্যথা করছিল আঙ্গুলের মধ্যে। তো এখানে আমি দেখো চটিগুলো হাতে নিয়ে নিয়েছিলাম, কারণ একদমই হাঁটতে পারছিলাম না। আর তাছাড়া সব দিকে অসুবিধা হচ্ছিল সোনামায়ের সোয়েটারটা। সোনামা আমার অতটা ভারী নয় যতটাও সোয়েটারটা ভারী, তো যার কারণে আরোই কষ্ট হচ্ছিল। কোনো রকমে নৌকোর পর্যন্ত চলে এসেছি, যেখানে আর কি আমরা নৌকোতে চাপবো। তো অনেকটাই হাঁটতে হয়েছে, যেহেতু নৌকোটা একদমই সামনে যাচ্ছিল না। ওইদিকে একটা নৌকো দেখো ছেড়ে দেওয়া হয়েছে, আর আমাদের নৌকোটা পরে ছাড়বে। এখন আমরা সবাই মিলে বসে পড়েছি। চলো এখন বাড়ির পথে রওনা দেওয়া যাক। নিজের নিজের জায়গায় সব বসে পড়েছে, কেউ কেউ আবার দাঁড়িয়ে আছে। আর বাইরের ভিউজটা দেখো, উফ জাস্ট অসাধারণ। তাহলে চলো আজকের দিনটা তো বেশ ভালোভাবে কাটলো, তোমাদের কেমন করে কাটলো জানাতে কিন্তু একদমই ভুলবে না। কে কোথায় পিকনিকে গেলে কেমন করে এনজয় করলে ফার্স্ট জানুয়ারিটা অবশ্যই একটা কমেন্ট করে যেও। তাহলে চলো আজকের মতো আসি, আবারও দেখা হবে খুব শীঘ্রই আমার অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।